হ্যালো বন্ধুরা, কে কে আছো সবাই একটু ঝটপট লাইভে জয়েন করো। হ্যালো, কে আছো লাইভে কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা? সকলকে জানাই গুড মর্নিং। সকলে একটু ঝটপট করে কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা। গুড মর্নিং সকলকে। গুড মর্নিং সকল বন্ধুদেরকে, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। যারা যারা আমার চ্যানেলে প্রথম তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।
যারা যারা লাইভে আছো, আচ্ছা, ডাইরেক্ট I love you. কোথা থেকে দেখছো? চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ, আর একটা করে লাইক করে দিও, আর আমার ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানাইও। ঝটপট বন্ধুরা, কোথা থেকে দেখছো, কেমন আছো সকলে জানাও। আমার ভিডিও কেমন লাগে একটু জানিও। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। শুভ সকাল সকলকে, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই গুড মর্নিং। সকলে সকালে কী দিয়ে খাওয়া দাওয়া হয়েছে একটু জানিও। আর যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো বন্ধুরা। ঝটপট করে কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে দাও যে যে লাইভে জয়েন হয়েছো। প্রচণ্ড রোদের জন্য একটু দেখাই। গুড মর্নিং তো সবাই একটা করে কমেন্ট করো, কেউ কমেন্ট করছো না। গুড মর্নিং কমেন্ট করো বন্ধুরা প্লিজ, কোথা থেকে দেখছো, শুনতে পাচ্ছ কিনা একটু জানিও। কি ব্যাপার, কেউ কমেন্ট করছো না? লাইভে জয়েন হয়েছো, গুড মর্নিং। কে সকলে কেমন আছো, কোথা থেকে দেখছো কমেন্ট করো প্লিজ, ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা। কেমন আছো একটু জানাও, একটা করে লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ঝটপট করে কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। ঝটপট ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো জলদি জলদি।
শুভ সকাল, শুভ সকাল সকল বন্ধুদেরকে। কেমন আছো সকলে একটু জানিও কমেন্ট করে। শুভ সকাল সকল বন্ধুদেরকে, গুড মর্নিং। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা করে লাইক করে দিও বন্ধুরা। কী দিয়ে খাওয়া দাওয়া করেছো সকলে একটু জানিও। কে কোথা থেকে দেখছো ঝটপট করে কমেন্ট করো। গুড মর্নিং, একটা করে লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা যারা আমার কাছ থেকে সাপোর্ট করোনি তারা আমার ভিডিওতে কমেন্ট করো, তাহলে তোমাদের আমি সাপোর্ট করবো। সাউন্ড কি শুনতে পাচ্ছ ঠিকঠাক একটু কমেন্ট করে জানিও, দেখা যাচ্ছে কিনা ঠিকঠাক জানিও।
ঝটপট করে কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা। কেমন আছো সকল বন্ধুরা একটু জানাও, কেমন আছো? কেমন আছো বন্ধুরা একটু জানিও। সুপর্ণা শর্ট, গুড মর্নিং দিদিভাই, কেমন আছো জানাও। চ্যানেলে প্রথম হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। আমার পাশে থেকো। যারা যারা আমার কাছে সাপোর্ট করেন তারা আমার ভিডিওতে কমেন্ট করো, তাহলে আমি তোমাদের সাপোর্ট করবো। ঝটপট করে কমেন্ট করো, কোথা থেকে কে দেখছো লাইভটা, লাইভে গিয়ে জয়েন হয়েছো কমেন্ট করো, তাহলে তোমাদের নামটি নিতে পারবো। কেমন আছো সকলে একটু জানিও। শুভ সকাল সকলকে। গুড মর্নিং দিদিভাই দাদাভাই, কে আছো লাইভে একটু কমেন্ট করো, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো না কেন তোমরা, কমেন্ট করো প্লিজ। ঝটপট করে কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো। কি ব্যাপার কেউ কমেন্ট করছো না? লাইভে জয়েন হয়েছে, কমেন্ট করো প্লিজ বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট না করলে বুঝবো কিভাবে কে আছো লাইভে। কমেন্ট করো সকলে। হাই হ্যালো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। কি ব্যাপার কেউ কমেন্ট করছো না? কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা একটু কমেন্ট করে দাও বন্ধুরা।
গুড মর্নিং সকলকে, গুড মর্নিং। কে কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা একটু কমেন্ট করে যাও। কেমন আছো সকলে একটু জানাও। যারা যারা আমার চ্যানেলে প্রথম তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। ঝটপট করে কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। কি ব্যাপার বন্ধুরা, কমেন্ট করছো না? কমেন্ট করো। অনেকে লাইভে জয়েন হয়েছে, কমেন্ট করছো না, কমেন্ট করো। কী দিয়ে খাওয়া দাওয়া করেছো একটু জানিও। সকালের খাওয়া দাওয়া কী দিয়ে হয়েছে একটু জানিও। কী দিয়ে রান্নাবাড়ি হবে দুপুরে, বাজারঘাট হয়ে গেছে না একটু জানাও। কোথা থেকে দেখছো তোমরা একটু জানিও। সকলকে জানাই শুভ সকাল, গুড মর্নিং। সকলে কেমন আছো? সকলে একটু করে কমেন্ট করো। গুড মর্নিং সকলকে, কেমন আছো? কমেন্ট করো বন্ধুরা। গুড মর্নিং সকলকে, কেমন আছো? কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা? আমার চ্যানেলে প্রথম হলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। যারা যারা এখনো আমার কাছ থেকে সাপোর্ট করোনি তারা আমার ভিডিওতে কমেন্ট করো, তাহলে আমি তোমাদের সাপোর্ট করবো। সবাই একটা করে গুড মর্নিং পাঠাও, একটা করে লাইক করে দিও।
কেমন আছো সকলে? আমার ভিডিওগুলো কেমন লাগে একটু জানিও। সাউন্ডটা শুনতে পাচ্ছ কিনা ঠিকঠাক একটু জানাও, কারণ গাড়ি যাচ্ছে তো তার জন্য বলছি। চ্যানেলে প্রথম হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কেমন আছো সকলে একটু জানাও। কেমন আছো? আচ্ছা ভালো আছো, আমি ভালো আছি। তোমরা সবাই কেমন আছো একটু করে জানাও বন্ধুরা। কি ব্যাপার, কেউ কমেন্ট করছো না? লাইভে জয়েন হচ্ছে কিন্তু কমেন্ট করছো না। একটু করে কমেন্ট তো করো সকলে, না হলে বুঝবো কিভাবে কে আছো লাইভে। ডিসেম্বরের ঝটপট করে কমেন্ট করো প্লিজ। কোথা থেকে দেখছো, কে লাইভে আছো? ডিসেম্বর 19। যারা যারা চ্যানেলে প্রথম তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকে বন্ধুরা।
সকলে একটু কমেন্ট করো, কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। তোমরা কমেন্ট করছো না কেন? লাইভে জয়েন করছো, কমেন্ট করো। আমি এসেছি সকালবেলা তোমাদের সাথে একটু গল্প করতে, তোমরা কমেন্টই করছো না। গুড মর্নিং, কে আছো লাইভে? কমেন্ট করো, কোথা থেকে দেখছো? গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো? সকালে কী দিয়ে খাওয়া দাওয়া হয়েছে একটু জানিও, কোথা থেকে দেখছো? আমার চ্যানেলে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো, একটা করে লাইক করে দিও। আর যারা যারা এখনও আমার কাছ থেকে সাপোর্ট করো তারা আমার ভিডিওতে কমেন্ট করো, তাহলে আমি তোমাদের সাপোর্ট করবো। হ্যাঁ, ঝটপট করে কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা। আমার প্রিয় পরিবার সকলে কেমন আছো জানাও। তোমার সাথে গল্প করার জন্য, তোমাদের সাথে গল্প করার জন্য লাইভে আসলাম। একটা পাখি উড়ে যাচ্ছে, উঠতে পারতেছে না পাখিটা।
একটা পাখি আসলো, পাখিটা ধরতে চাইলাম কিন্তু উড়ে গেল, পাখিটা ধরতে পারলাম না। খুব সুন্দর পাখি, কি যে পাখি। গুড মর্নিং সকলকে, কেমন আছো বন্ধুরা? ঝটপট করে কমেন্ট করো কোথা থেকে দেখছো। আমার চ্যানেলে প্রথম প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, একটা করে লাইক করে দিও। আমার ভিডিওগুলো কেমন হয় কমেন্ট করে জানিও। ভালো না লাগলে কমেন্ট করবে, খারাপ হলেও কমেন্ট করবে। তো ভালো না লাগলে আমি আর একটু ভালো করার চেষ্টা করবো, আর খারাপ হলে আমি আর একটু ভালো করার চেষ্টা করবো। তো তোমরা ঝটপট করে কমেন্ট করো। Hi, good morning, good morning, কোথা থেকে দেখছো? মন্ডল আর মন্ডল কি বুঝতে পারছি না, তোমার নামটি কি? তোমার নামটি কি? কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আমার বাড়ি পূর্ব মেদিনীপুর দীঘা। বাহ, খুব সুন্দর জায়গা থেকে দেখছো তো তুমি, দীঘা রোড। কোনোদিনও যদি দীঘা যায় তোমাদের বাড়ি থেকে ঘুরে আসবো কিন্তু। হ্যাঁ, বলছি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর। গঙ্গারামপুর দেখা আছে? কেমন আছো আগে এই কথাটা বলো, কেমন আছো? সকলকে জানাই গুড মর্নিং। একটা করে লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
নতুন শিক্ষাবর্ষ অর্থাৎ 2025 শিক্ষাবর্ষে প্লে থেকে ক্লাস 8 পর্যন্ত ভর্তি চলছে। বিশদ জানতে যোগাযোগ করুন Techno India Group Public School, Gangarampur, Raghunathpur, Narol.
comment করো, comment করো, কোথায় চলে গেলে?
Mobile নম্বর 9144400108।
কমেন্ট করো। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। তোমার সাথে আজকে প্রথম আলাপ হলো, আলাপ হয়ে আরো ভালো লাগলো আমাকে। সকালে কি দিয়ে খাওয়া দাওয়া হয়েছে? তোমার নামটা আগে বলো, নামটা কি বুঝতে পারছি না আমি এখানে, মন্ডলটা বুঝতে পারছি। একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমার নামটা বলো। আচ্ছা অরুণ, খুব সুন্দর নাম। অরুণ কি করো, পড়াশোনা করো না কাজ বাজ করো?
অরুণ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তাহলে তোমার সাথে আবার কথা বলতে পারবো আমি। যাদের যাদের ফোনে নোটিফিকেশনটা পৌঁছেছে তারা প্লিজ একটু লাইভে জয়েন করো। অরুণ কমেন্ট করো। অরুণ বেরিয়ে গেলে নাকি লাইভ থেকে? অরুণ বেরিয়ে গেলে লাইভ থেকে কমেন্ট করো। সাবস্ক্রাইব করে দিয়েছি, ব্যাক করে দিও। আচ্ছা, তোমার এই নামে চ্যানেল খোলা আছে না কোন নামে চ্যানেল খোলা আছে বলো, আমি তোমার চ্যানেলটি সাপোর্ট করে নেব। গুড মর্নিং সকলকে, কেমন আছো জানিও। যারা যারা আমাকে সাপোর্ট করেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাপোর্ট করো, তো তোমাদেরকে আমি সাপোর্ট করবো। আমার ভিডিওতে কমেন্ট করো, তাহলে তোমাদের আমি সাপোর্ট করবো বন্ধুরা। তো ঝটপট করে কমেন্ট করো, কে কে লাইভে আছো লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
বাবা, জল খাও, জল খাও। দেখি, এটা মুছে দিই। চলো, তোমার হাত ফোনটাকে দেখাও। চলো, বোতল নাও, চলো ঘরে চলো, ঘরে চলো, চলো। আমার এমন কোনো বড় আইডি, ছোট্ট আইডি। আরে ছোট্ট তো সবারই আইডি, আমারও তো ছোট্ট আইডি। তো গা না ঘামে গেছে। চলো চলো। যারা যারা চ্যানেলে প্রথম তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে।